একটা দর্শকদের এক দুই তিন চার।
দেশব্যাপী ধর্ষণ, আইন শৃঙ্খলার অবনতি, নৈরাজ্য ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের ভিডিও ও তথ্যচিত্রে বিস্তারিত। দেশব্যাপী ধর্ষণ, আইন শৃঙ্খলার অবনতি, নৈরাজ্য ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছে সুনামগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। সোমবার দুপুরে সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে হোসেন বখত চত্বর থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আলফাত স্কোয়ারে গিয়ে সমাবেশে মিলিত হয়। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন সুনামগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমন দোজা আহমেদ, সদস্য সচিব নাজমুস সাকিব, যুগ্ম আহ্বায়ক জিহান জোবায়ের ও শবনম দোজা জ্যোতি প্রমুখ। বিক্ষোভ সমাবেশে শিক্ষার্থীরা বলেন, দেশে ছিনতাই, ধর্ষণ, হত্যা বেড়েছে। আমাদের মা ও বোনেরা রাস্তায় দিনে দুপুরেও নিরাপদ নয়। এমন অবস্থা চলতে থাকলে আবারও আমরা আরেকটি পাঁচ আগস্ট নিয়ে আসব। আমাদের নিরাপত্তা ব্যবস্থা আমরাই করব। ছাত্র জনতাই সবকিছু করে দেখাতে পারে। শিক্ষার্থীরা আরও বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড হতে হবে। আমরা আশাবাদী প্রশাসন দ্রুত ধর্ষকদের শাস্তির আওতায় নিয়ে আসবে। আমাদের নবীজিকে নিয়ে কটূক্তিকারীদের শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। আমরা আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে ধর্ষকদের শাস্তি নিশ্চিত না হলে আবারও রাস্তায় নেমে আসব।
মা বোন কোনো জায়গায় নিরাপত্তা নেই। আপনারা গত কয়েকদিনে কতগুলো ধর্ষণের শিকার হয়েছে আমার মা বোন। আপনাদেরকে বারবার হুঁশিয়ারি করতে চাই, যদি আপনারা এই ধর্ষণের যাত্রা বন্ধ না করেন তাহলে আপনাদের যাত্রা কবর পর্যন্ত পৌঁছে আমরা থামবো।
আজকে কেন আমাদের দেশ স্বাধীন হয়েও শতবনদের কেন ধর্ষণ করবে? কেন এই দেশে এত খুনি থাকবে? আমাদের দেশের বাইরে কি এই জন্য রক্ত দিয়েছিল? এই জন্য কি আমাদের দেশ দ্বিতীয়বারের জন্য স্বাধীন হয়েছিল? এত স্বাধীনতার পরেও কেন আমাদের দেশে এই অবিচারের গোষ্ঠী কেন থাকবে? কেন থাকবে আমাদের দেশে? এত দেশে এত অবিচারের গোষ্ঠী কেন থাকবে আমাদের দেশে? আমাদের মীর মুগ্ধ ভাই, আমাদের আবু সাঈদ ভাই, তারা রক্ত দিয়েছিল আমাদের দেশের বোনেদের জন্য, ভাইয়েদের জন্য, শতকোটি ভাইয়েদের জন্য। তাদের যেন তারা নিরাপত্তায় আমাদের দেশে বাঁচতে পারে, নিরাপত্তায় দরকারে যেন আমাদের ঘরের বাইরে বের হতে পারে। কেন আমাদের ভাই বোনদের ঘরের বাইরে বের হওয়ার পরেও সেফটি নেই? কেন তাদের নিরাপত্তা নেই? কেন? আমরা এর বিচার চাই, সবাই বিচার চাই, বিচার চাই। এক দুই তিন চার।
এক, দুই, তিন, চার।
আমি আজকে আসছি ডাইরেক্টলি ওয়ার্ন করার জন্য প্রশাসনকে, কারণ আপনারা দেখতেছেন এরকম অবস্থা কোনো সময় বাংলাদেশে হয় নাই। চৌষট্টি ঘন্টা চুয়াত্তরটা ধর্ষণ, এটা কোন রকম সম্ভব না আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এখন এই সময়টাকে আপনারা কি আপনাদের আমাদের সুযোগ দিতে হবে না, আমরা আপনাদেরকে সুযোগ দিতেছি কোন কারণে? কারণ আপনারা যদি ঠিক ব্যবস্থা নিতে না পারেন, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে চুয়াত্তরটা ধর্ষকের যদি মৃত্যুদণ্ড কার্যকর না করতে পারেন, তাহলে আমি সোজাসুজি বলতেছি দু হাজার উনিশে দেখতে পারছেন হারকিউলিস কি, অথচ আপনাদেরকে ভাঙ্গিয়ে দিতে হবে না। আমাদের নিজের মা এবং বোনদেরকে রক্ষা করার জন্য আমরা প্রতি প্রতি ভাইরা হারকিউলিস হয়ে উঠবো। আর তা যদি তা যদি আপনারা না চান, তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে আমি ওয়ার্নিং দিতেছি, আপনারা সবগুলোকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। আর
আমাদের মা বোনরা রাস্তায় নিরাপদ নয়, দিনে দুপুরে নিরাপদ নয়, তাইলে আমরা কোন দেশে আছি যেখানে আমাদের নিরাপত্তা নাই? যদি আবার মনে হয় আমরা আরেকটা পাঁচই আগস্ট নিয়ে আসবো দেশে, যেখানে আমাদের নিরাপত্তার জন্য আমরাই দাঁড়াবো, আমাদের কারো দরকার নাই, ছাত্ররা সবকিছু করে দেখাতে পারে। আমরা আশাবাদী যে প্রশাসন খুব দ্রুততম সময়ের মধ্যে দর্শকদের ধরে শাস্তির ব্যবস্থা করবে।
দেশের প্রশাসনের মধ্যে এখনো আওয়ামী বেশি হয়েছে, তাদেরকে উপড়ে ফেলে দিন, ওদেরকে শেকড় থেকে উপড়ে ফেলে দিন। যত দ্রুত সম্ভব ধর্ষকদের বিচার নিশ্চিত করুন এবং বাংলাদেশের ধর্ষণের সর্বোচ্চ শাস্তি শুধু ফাঁসি না, শাস্তি একমাত্র ফাঁসি, এটা নিশ্চিত করুন, যাতে করে আমি, আমার বোন, আমার মা, আমরা সবাই নিরাপদ থাকতে পারি। আর আমি আরো বলছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি হয়েছে এর পুরোটা দায়ভার আমার যে আইন শৃঙ্খলা বাইরে আছেন ওনাদের। ওনারা যদি ওনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেন তাহলে আমাদেরকে এই ছাত্র জনতাকে এখন রাস্তায় দাঁড়াতে হবে না। আর যারা আমার নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছেন তাদের দ্রুত বিচার নিশ্চিত করুন এবং সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করুন। আর আমার বোনদের যাতে এভাবে ধর্ষণ না হতে হয়, বিগত পঁয়ষট্টি ঘন্টায় চুয়াত্তরটি ধর্ষণ হয়েছে, যেটা এদেশের ইতিহাসে রেকর্ড। আমরা কি এরকম ন্যাক্কারজনক রেকর্ডের জন্য আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি? আপনি যদি সঠিকভাবে আপনার দায়িত্ব না করতে পারেন তাহলে গদি ছেড়ে দেন। এদেশে যোগ্য মানুষের অভাব নেই। আমরা হাসিনাকে সরিয়েছি, প্রয়োজন হলে আপনাদেরকেও সরাবো। ইনশাআল্লাহ আমরা আমাদের বোনের জন্য আবার রক্ত দিব, দরকার হলে নিজের জীবন দিয়ে দিব। আপনারা যত দ্রুত সম্ভব আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে এই দর্শকদেরকে ধরে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন, না হলে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব।